অহরহ রোহিঙ্গা তারা নিজেরাই শুধু দোকানপাট করতেছে সেটা না, ফার্মেসি থেকে শুরু করে, ডাক্তারি থেকে শুরু করে, গাড়ি চালানো থেকে শুরু করে, এমন কোনো কর্মকাণ্ড নাই রোহিঙ্গারা জড়িয়ে পড়ে নাই। দুঃখের বিষয়, রোহিঙ্গারা এই যে গাড়ি চালাচ্ছে এবং চিকিৎসা করতেছে, যে চিকিৎসা নিয়ে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তা আমি দাবি করব, সেই ধরনের যারা ব্যবসা করতেছে, অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় আনা প্রয়োজন। এই ব্যাপারে আমি গতকালকেও আমার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে বলেছি, এই ধরনের কার্যকলাপ এখানে চলতেছে। তবে উখিয়া উপজেলাটা হচ্ছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা উপজেলা, ব্যস্ততার উপজেলা। এইখানে শুধুমাত্র নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে দুইজন, যার কারণে লক্ষ লক্ষ রোহিঙ্গারা এই ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা এই যে ব্যবসা করার জন্য ট্রেড লাইসেন্স পেয়েছে, ট্রেড লাইসেন্সগুলো নিয়ে কিভাবে স্থানীয় লোকের দোকান দাবি করে, স্থানীয় লোকের একটা ড্রাগ সার্টিফিকেট এনে ট্রেড লাইসেন্সটা নেওয়ার পরে তারা ওইখানে রোহিঙ্গাদেরকে বসায় দেয়। এমনকি তারা একটা ট্রেড লাইসেন্স দিয়েছে, ছয় সাতটা আটটা দোকানও চালাচ্ছে। এমনকি একটা লাইসেন্স নিয়ে তারা ছয় সাতটা ট্রেড লাইসেন্স নিয়ে আবার পরবর্তীতে সেইগুলো রোহিঙ্গাদেরকে ভাড়া দিচ্ছে। যেইভাবে রোহিঙ্গারা বীরদর্পে সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, রোহিঙ্গারা কভার ভ্যানে করে এই ঢাকা গুলিস্তান থেকে বিভিন্ন পণ্য, বিভিন্ন মালামাল এনে তারা কিন্তু বীরদর্পে ব্যবসা চালিয়ে যাচ্ছে। তারা প্রতিনিয়ত ঢাকা যাচ্ছে, আসছে, বিমানে চড়তেছে এবং রোহিঙ্গারা এনআইডি কার্ড সৃষ্টি করছে, রোহিঙ্গারা বিভিন্ন ধরনের জন্ম নিবন্ধন সৃষ্টি করছে। এখন কিভাবে তারা এনআইডি কার্ড পায়, কিভাবে তারা জন্ম নিবন্ধন সৃষ্টি করে, সেইটা কিন্তু একটা দেখার বিষয়। যেমন আমার ইউনিয়নে আমি একজন নাগরিককে একটা এই জাতীয় সনদ দিতে আমার গ্রাম পুলিশ, ইউপি সদস্য, ইউপি সদস্য, তাদের সুপারিশের মাধ্যমে, তারা স্থানীয় নাগরিক হিসাবে তাদের সুপারিশের মাধ্যমে আমি একটা জাতীয় সনদ দিয়ে থাকি। তবে আবার জাতীয় সনদের মধ্যে শনাক্তকারী হিসাবে একটা কলাম সৃষ্টি করে আমি একটা জাতীয় সনদ দিই। কারণ আমার ইউনিয়নে 8.5 লক্ষ রোহিঙ্গা, আমি এই 50,000 জনবল। আমার ইউনিয়নের ভৌগোলিক এরিয়াটা হচ্ছে 3442 একর। এত বড় এরিয়ার মধ্যে এতগুলো লোক একজনের দ্বারা চিনা কিছুতেই সম্ভব না, যার কারণে আমি এই সিস্টেমটা চালু করছি। এরপরও বিভিন্ন সূত্রে শোনা যাচ্ছে, রোহিঙ্গা নাগরিক ভোটার হচ্ছে, রোহিঙ্গা নাগরিক জন্ম নিবন্ধন করতেছে, রোহিঙ্গা নাগরিকেরা এই ইউনিয়ন পরিষদ থেকে জাতীয় সনদ নিয়ে যাচ্ছে।